আসসালামু আলাইকুম, আমি Shahidul islam আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা চায়না থেকে ব্যাটারি চালিত পিকআপ গাড়ি নিয়ে আসছি। এই গাড়িগুলো ধারণ ক্ষমতা 1 টন, 1 টন পণ্য নিয়ে এই গাড়িগুলো যাতায়াত করতে পারে। এই গাড়িতে 10টি ড্রাই ব্যাটারি আমরা দিয়ে থাকি। এই গাড়ির ডালাগুলো তিন দিকেই খোলা যায়, ওপেন করা যায়। যদি কেউ ইচ্ছা করে এই গাড়িটাকে পণ্য পরিবহনের পরিবর্তে যদি প্যাসেঞ্জার সিস্টেম করতে চায়, সে সুবিধাও আছে। একটি ডিজিটাল লাইট দেওয়া আছে। চাকাগুলো অনেক হেভি, আপনারা দেখতে পারতেছেন। সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে গাড়িটি। তো যে এটা মিটার দেখতে পাচ্ছেন আপনারা, এটা ডিজিটাল মিটার। এখানে হর্ন আছে, এই গাড়িগুলোর ব্যাক গিয়ার আছে। এখানে একটা প্যাসেঞ্জার সিট আছে, সিটের নিচে আপনি ইচ্ছা করলে স্পেয়ার ব্যাটারি লাগাইতে পারবেন। ব্যাটারি রাখার জন্য জায়গা আছে, টুলস আছে, ইলেকট্রিক সুইচ আছে, সুইচটা অন করে চালাতে পারবেন। আবার অফ রাখলে গাড়িটা তখন আবার বন্ধ থাকবে। যে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলোর ডালা কিভাবে খোলা যায়, পিছনের ডালা খোলা যায় এবং দুই পাশে যে দুইটা ডালা আছে এই দুইটা ডালাও খুলে রাখা যায়। পণ্য পরিবহনের জন্য একটা বেস্ট গাড়ি। আপনারা যারা ব্যবসার জন্য পিকআপ গাড়ি কিনে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটি একবার চার্জ করলে 140 কিলোমিটার চলে এবং বিদ্যুৎ খরচ খুবই কম, মাত্র 20 থেকে 25 টাকা বিদ্যুতে আপনি সারাদিন চলতে পারবেন। অর্থাৎ মাসে 700-800 টাকায় এই গাড়িটা আপনি চালাতে পারবেন। এর বাড়তি কোনো জ্বালানি খরচ নেই, তেল লাগে না। এই গাড়িটি আরও বৈশিষ্ট্য হলো এটার পরিবেশ বান্ধব, কোনো ধোঁয়া বের হবে না। এই গাড়িটার মাল আনলোড করার জন্য এখানে সকেট জাম্পারের মাধ্যমে দেখেন ব্যাগডালা উঠে যায় এবং খুব স্মুথলি ব্যাগডালাটা লেগে যায়। কন্ট্রোলার, মোটর খুব হেভি, চাকাগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি।
তো যারা এই গাড়িগুলো নিতে চান, আমাদের মোবাইলে নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে আপনারা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত আমরা বলে দিব। আমরা আপনাদের দেখেন কোনো শোরুম থেকে এই ভিডিওটা দিচ্ছি না, গোডাউন থেকে দিচ্ছি। যেহেতু আমরা হোলসেল করি। এই গাড়িগুলো সম্পূর্ণ চায়না থেকে রেডি ইম্পোর্ট হয়, এখানে কোনো অ্যাসেম্বলি হয় না, সম্পূর্ণ ফিটিং সহ চায়না থেকে আসে। পিছনে দেখেন হর্ন দেওয়া আছে একটা, হেভি মোটর, কন্ট্রোলার এবং স্প্রিং পাত, যেটা গাড়ি জাম্প করার জন্য স্প্রিং পাত দেওয়া আছে হেভি, ড্রাম ট্রাকের মতো আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা A1 ট্রেডের মাধ্যমে ইজি বাইসাইকেলও ইম্পোর্ট করে থাকি। যারা বাইসাইকেল নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের চ্যানেলে বাইসাইকেল সংক্রান্ত অনেক ভিডিও আছে, দেখতে পারবেন। স্মার্ট ইজি ব্যাটারি চালিত বাইসাইকেল, পরিবেশ বান্ধব বাইসাইকেলগুলো আপনারা আমাদের চ্যানেলে ঢুকে দেখতে পারবেন। আর যারা বেসিক্যালি এই পিক আপটা নিয়ে ব্যবসা করতে চান হোলসেল, আমাদের সাথে তারাও যোগাযোগ করতে পারবেন এবং রিটেল এক পিস দুই পিস প্রয়োজন হলে যোগাযোগ করতে পারবেন। এর পার্টস পাতি খুব একটা বেশি না, একটা মোটর, একটা কন্ট্রোলার আর ব্যাটারি, বাড়তি কোনো ঝামেলা নেই। গাড়িগুলো সার্ভিসিংয়ের জন্য খুবই কম খরচে হয়ে যায়, আর এটা নষ্ট হওয়ার কোনো তেমন জটিল কোনো পার্টস নেই, তিনটে পার্টসই থাকে। তো 1 টন পণ্য পরিবহন করার জন্য এই গাড়িটা বেস্ট। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই গাড়িটি 10টি ব্যাটারি সহ মূল্য পড়বে 1,50,000 টাকা। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।